বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং,
কি
গুড মর্নিং।
Good. I'm good. I'm I'm good.
করো করো,
I'm good. পয়সা।
হুম, পোস্ট দাও। তো এদিকে দেখো প্রচুর হাওয়া চালিয়েছে আজকে, সেটাই দেখাচ্ছিলাম। তো দেখো সকাল সকাল দাদু একটা লাউ কিনে নিয়ে এসেছে, তো লাউটা ঘরে রাখলাম। আর এদিকে আমি বসিয়েছি চা, দুধের ইয়াতেই বসিয়ে দিয়েছি, সেই জন্য ওরকম লাগছে, দুধ পরে দেবো।
সকাল আটটা, আর সকাল সকাল আমার বিছানা টিছানা ঘরদোর সব গোছানো শেষ। এখন শুধু আমি ছেলেকে খাবার খাওয়াবো। এই কয়েকটা জামা কাপড় রয়েছে, এই কয়েকটা ধুতে হবে। আর এদিকে দেখো এই চিপস কুরকুরে এগুলো কালকে আমার একটা ননাসের জামাই এসেছিলো, সেই নিয়ে এসেছে এগুলো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল আমার সব বাসি কাজ শেষ, এখন আমি রান্না বসাবো আর বাবাইকে খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আর আজকে বাইরে প্রচুর হাওয়া ছেড়েছে, প্রচুর হাওয়া। কালকে রাত্রে বৃষ্টিও হয়েছিল। বৃষ্টি হয়েছে যখন আমি টের পাইনি, কারণ আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রি একটার সময় বৃষ্টি এসেছে। আচ্ছা বাবাই, ছবি তুলবো না, আমি ভিডিও দেখছি, বাড়িতে আসো।
তো দেখো এদিকে বাবাইয়ের দিদিভাই পেয়ে বাবাই তো ভীষণ খুশি, দিদিভাইকে ছাড়ছেই না, দিদিভাইয়ের সঙ্গেই খেলবে, দিদিভাইকে বাড়িতেও যেতে দিচ্ছে না এরকম।
হুম।
এ হচ্ছে দিদিভাই মানে বাবাইয়ের বড় পিপির মেয়ে, এসছে আজকে অনেকদিন পরেই।
রান্না করবো।
তো এখানে আমি সব কেটে বেছে রেখে দিয়েছি। আজকে হবে লাউ লাউয়ের তরকারি, আর সাথে হবে তোমার চচ্চড়ি। এখানে আছে সিম, লাউ শাক, বেগুন, আলু, এইসব দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এখানে হয়েছে ভাত, এটাতে রয়েছে কালকের কিছুটা ভাত, আর এটাতে আজকের গরম ভাত রান্না করেছি, এই যে। তো দেখতে থাকো। আর এটাতে রয়েছে কিছুটা পিঠে, এই পিঠেটা কালকে বানানো হয়েছিল, সেই পিঠেটাই রয়েছে।
মা
এখানে রয়েছে কিছুটা বাঁধাকপি।
মা মা
তো দেখতে থাকো, কেমন লাগলো জানিও।
মা।
হ্যাঁ, তুমি জাদু করছো, তুমি জাদু করেছো বাবাই। হ্যাঁ, পাপা তো জাদু করতে পারে। বন্ধুরা, আমার রান্না বসিয়ে দিয়েছি আমি। তো আজকে একটু তাড়াতাড়ি করছি, তার কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা। তো দেখি যাওয়া হয় কি না, আর গেলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এইমাত্র এসেছিল দুজন দিদি, তাদের আমি আইব্রো প্লাক করে দিলাম। আর তোমরা যারা জানো না তাদেরকে বলে রাখি, আমি কিন্তু একজন মেকআপ আর্টিস্ট অ্যান্ড একজন বিউটিশিয়ান। তো আমি সবই করতে পারি। তো আমার কাছে এসছিল একজন, অ্যান্ড রান্না বসিয়ে দিয়ে আমি তাদেরকে আইব্রোটা প্লাক করে দিলাম। এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়েই তো দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটার মতন, আর এখন সবে রোদ্দুরের মুখটা দেখা গেল। তো দেখতে থাকো এখন আমার।
গুড গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো আমার স্নান টান শেষ, আমার জামা কাপড় ধোয়া শেষ, চলো তোমাদেরকে দেখাই। তো এই জামা কাপড়গুলো ছিল, এই জামা কাপড়গুলো ধুলাম, এই বাসন কয়েকটা মাজলাম, মেজে এখন আমার স্নান টান শেষ, এখন আমি খাওয়া দাওয়া করব। কি সুন্দর রোদ উঠেছে, মিষ্টি রোদ উঠেছে একটা।
তো দেখো বন্ধুরা, ছেলেও ঘুমের থেকে উঠে পড়েছে। তো আমি ছেলের বাবাকে ফোন করলাম যে আমাদের যে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো এখন যাবে কি না। তো ও বলল যেতে যেতে আমাদের সন্ধে লেগে যাবে। তো তোমরা সেই ভিডিওটি ছোট শর্ট ভিডিওতে দেখতে পারবে। তো এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো।